ওল্ড দিঘা সমুদ্র সৈকত থেকে উদ্ধার হলো মৃত ডলফিন। সৈকত সুন্দরী দীঘায় আবারও উদ্ধার হলো মৃত ডলফিন। ওল্ড দিঘা সমুদ্র সৈকত থেকে উদ্ধার হয় মৃত ডলফিন, যা প্রায় সাড়ে চার ফুট থেকে পাঁচ ফুট লম্বা। সি বিচের ধারে পর্যটকরা বেড়াতে গিয়ে পচা দুর্গন্ধ পায়। তখন তারা বন দপ্তরে খবর পাঠান। বন দপ্তরের কর্মীরা খোঁজাখুঁজি শুরু করেন। পাথরের খাঁজে আটকে থাকতে দেখে এই মৃত ডলফিনটিকে। পাথরের খাঁজে আটকে থাকার জন্য অনেকের নজর এড়িয়ে যায় ডলফিনটি। পরবর্তীকালে বন দপ্তরের কর্মীরা সেই ডলফিনটিকে উদ্ধার করে বন দপ্তরে নিয়ে আসে। বন দপ্তরের কর্মীদের কথায় এই সংরক্ষণ করা হবে, পরে মৃত্যুর কারণ হিসেবে ময়নাতদন্ত করে সঠিক কারণ জানা যাবে বলে তারা জানিয়েছেন। এই ডলফিন সাধারণত গভীর সমুদ্র থাকে। কোন কোন সময় জাহাজের ধাক্কায় বা মৎস্যজীবীদের জালে জড়িয়ে আঘাতপ্রাপ্ত হলে তারা সি বিচের কাছাকাছি চলে আসে, পরবর্তীকালে তারা মারা যায়। এদিন এই ডলফিনটিকে দেখার জন্য বহু পর্যটক ভিড় জমান। পরবর্তীকালে একে উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা নিয়ে আসেন। তাকে খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়। গতকাল তার ময়নাতদন্ত হবে বলে এমনটাই জানা গিয়েছে।
পাওয়া গেল?
ওটা শেখঘোলা ঘাটে থেকে পাওয়া গেছে আর কি।
কত ফুট লম্বা হবে এই ডলফিনটা?
ওটা আপনার চার ফুট পাঁচ ফুট লম্বা আছে।
আহ, কিভাবে মারা গেল কিছু জানা গেছে?
না, এখন আমরা বুঝতে পারছি না, তো আমরা পরে।
এটা কি সংরক্ষণ করা হলো?
এখন সংরক্ষণ করা হলো, কালকে ডাক্তারবাবু আসবেন, তারপরে গিয়ে ওটা বোঝা যাবে কোন কীভাবে মারা গেছে।
এটা কি জন্য মারা যাচ্ছে বলে এখন কিছু বোঝা যাচ্ছে না।
এখন আমরা বুঝতে পারছি না আর কি।
কি নাম?
আমার নাম সুকোমল জানা, বন দপ্তরের কর্মী।
কর্মী।